অসহায় মায়ের আকুতি, চিকিৎসার অভাব, শারীরিক প্রতিবন্ধকতার শিকার ছোট্ট ফরিদা। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা চা বাগানের বসবাসরত ফিরোজা খাতুনের মেয়ে ফরিদা খাতুন আজও ভুগছে এক ভয়াবহ দুর্ঘটনার পরিণতিতে। জন্মের মাত্র দু মাস সাত দিনের মাথায় এক মর্মান্তিক অগ্নিকাণ্ডে গুরুতরভাবে আহত হয় ছোট্ট ফরিদা। জানা গেছে, সেদিন ফিরোজা খাতুন ও তার স্বামী ঘরের বাইরে ছিলেন। হঠাৎ খাটের পাশ থেকে থাকা হারকেন থেকেই আগুন ধরে যায়, যার ছিটকে পড়ে যার ছিটকে পড়া শিখা ফরিদার মাথার এক পাশকে ঝলসে দেয়। সঙ্গে সঙ্গে ফিরোজা তাকে উদ্ধার করে বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সেখান থেকে রাতারাতি জলপাইগুড়ি সদর হাসপাতালে রেফার করে দেওয়া হয় ফরিদাকে। কিছুদিন চিকিৎসার পর হাসপাতাল থেকে বাড়িতে ফিরতে হয় ছোট্ট ফরিদাকে এবং পরামর্শ দেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য অন্য কোথাও নিয়ে যাওয়ার। প্রয়োজনীয় চিকিৎসার অভাবে আজও অস্বাভাবিক জীবন থেকে ফিরতে পারেনি ফরিদা। সে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এমনকি চোখেও দেখতে পারে না। শুধু মুচকি হাসি দেয় এবং ক্ষুধা লাগলে কান্না করে। তার উপর একই সময় দুর্ভাগ্যের আরেক অধ্যায় আরেক অধ্যায় যোগ হয়, যখন ফরিদার বাবা তাদের ছেড়ে অন্য এক মহিলার সঙ্গে পালিয়ে যায়। অভাব অনটনের মাঝেও ফিরোজা খাতুন বাচ্চাটিকে আগলে ধরে রেখেছেন। তবে চিকিৎসার ব্যয়ভার বহন করা তার পক্ষে অসম্ভব। তিনি সমাজের সহৃদয় ব্যক্তিদের ও বিভিন্ন সংস্থার কাছে সাহায্যের আবেদন করছেন, যাতে তার সন্তানকে চিকিৎসা করানো সম্ভব হয়। যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তবে সেটি হতে পারে এক মায়ের বেঁচে থাকার আশার আলো। আসুন না সকলে মিলে মানবতার পাশে দাঁড়াই।
আমার মেয়ের সাথে দুই মাস সাত দিন বয়স হয়েছিল, তখন আমার মেয়ে আগুনে মানে কী কীভাবে আগুনে পুড়ে গিয়েছিলো। তো হাসপাতাল নিয়ে গিয়েছিলাম, ওখানে ডাক্তার তো দেখাইছি, কিন্তু অনেক দিন পরে অনেক রকম দুর্ঘটনা মানে অসুবিধার কারণে আমি তো টাকা ফেলতে পারিনি, মানে চিকিৎসা করতে পারিনি টাকার সমস্যার জন্য। আমার তো সেরকম টাকা পয়সা নেই, সেরকম অবস্থা নেই, তার জন্য আমি মানে আর চিকিৎসা করতে পারিনি, বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে পারিনি। দিনের পর দিন আমার বাচ্চা এরকম মানে ভালো হচ্ছে না, কথাও বলতে পারে না, মানে খাইতেও পারে না, নিজের হাতে পায়ে চলতে পারে না, এইভাবে বিছানায় শুয়ে আছে। কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি না। কোনো কোনো ব্যক্তি বা কোনো সংস্থা কোনো মানে যদি থাকে তাহলে কোনো সহযোগিতা যদি করেন তাহলে আমি একটু উপকৃত হব।
উপকৃত হতেন নাকি? আচ্ছা, এই এই বাচ্চাটা কি হাঁটা চলাও করতে পারে না?
না,
মানে সারাদিন শুয়ে থাকে?
সারাদিন শুয়ে থাকে।
আচ্ছা, আপনার নাম?
FIROZA KHATUN.
বাচ্চাটার কি নাম?
ফরিদা খাতুন।
আচ্ছা, আপনার কি আহ, স্বামী নেই?
স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, বাচ্চাটাকেও দেখে নেই, কোনো মানে কোনো সহযোগ মানে দেখাশোনাই নেই, না যোগাযোগই নেই।
দেখাশোনা মানে যোগাযোগ বন্ধ করে দিয়েছে,
আগেও খাওয়া পড়া দিত না, এখনও ছেড়ে দিছে।
ছেড়ে দিন। কোন জায়গা এটা?
এটা ডিমডিমা চা বাগান নিউ লাইন।